ফাঁদে পড়িয়া বগা কান্দে, উড়ে যায় বকপক্ষী, কিংবা জীবনানন্দ দাশের লেখায় বকের পাখার মতো সাদা লঘু মেঘে, বকের পাখার ভিড়ে বাদলের গোধূলি আধারে। বাংলার প্রকৃতি, সাহিত্য, নাটক, গান কতভাবেই বক আমাদের সাথে মিশে আছে। সাদা বক নিয়ে কত কবিতা গান, অথচ এই বক এখন অনেকটা হারাতেই বসেছে। অনেক দিন পর এই সাদা বকের ঝাঁক দেখলাম, অথচ আমাদের ছোটবেলায় কতটা কাছাকাছি ছিল এই বক। শৈশবে দোয়েল কবুতরের পাশাপাশি আরও যে পাখিটি খুব দ্রুত আমরা চিনেছি সেটি হচ্ছে বক, সাদা বক। আকাশে উড়ে যেতে দেখেছি, ক্ষেতের আলের পাশে দেখেছি, বক দেখেছি প্রায় সবখানেই। এক পায়ে দাঁড়িয়ে থাকা সেই বকের অসাধারণ দৃশ্য আজ দুর্লভ। narsingdi র চরাঞ্চলের এক বিলে এই বকের ঝাঁক দেখে যেন আমি হারিয়ে গেছি ছোটবেলায়। বিশ্বে পঁয়ষট্টি প্রজাতির বক রয়েছে। সারা পৃথিবীতেই এদের বিচরণ থাকলেও নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে এদের বেশি পাওয়া যায়। বক সাধারণত মাছ, ঝিনুক, কাঁকড়া, জলজ পোকা এসব খেয়ে বেঁচে থাকে। খাল, বিল, ঝিল, পুকুর, হ্রদ, হাওর বাওর, নদী কিংবা সমুদ্র উপকূলেই এদের বসবাস। বর্তমানে আমাদের অতি পরিচিত নান্দনিক এই বক বিপন্নের পথে। মানুষ মাছ খেকো পাখি বেশি খায় বলে দিন দিন বকের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। ফাঁদ পেতে অবৈধভাবে বক শিকার, জমিতে কীটনাশক প্রয়োগ, নদী নালা খাল বিল ভরাট করে শহরায়ন, বৃক্ষ নিধন, এসব কারণেই দেশে বকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আর আমাদের সাহিত্য থেকেও বক উঠে যাচ্ছে। এভাবে আর কবিতা লেখা হচ্ছে না। সাদা পালে ডানা মেলে উড়ে যায় বক, জলে নেমে বক আঁকে মাছ ধরা ছক।